আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ক্লায়েন্ট হান্টিং এর ৮ নাম্বার এপিসোডে আপনাকে স্বাগতম। আমি আজকে একটা আপনাদের মাঝে চমৎকার একটা ক্লায়েন্ট হান্টিং টেকনিক শেয়ার করব, যে টেকনিকের মাধ্যমে আমরা আমাদের সার্ভিসগুলো, আমরা আমাদের digital marketing সার্ভিস, আমরা আমাদের গ্রাফিক ডিজাইন সার্ভিস খুব সহজেই ক্লায়েন্টের কাছে সেল করতে পারি। তো টেকনিকটা এতটাই চমৎকার যে ওই টেকনিকের মাধ্যমে আমরা তাৎক্ষণিক ক্লায়েন্টের লিড কালেক্ট করে খুব সহজেই আমরা ক্লায়েন্টকে আইডেন্টিফাই করতে পারবো এবং ক্লায়েন্টের লিড খুব সহজেই হোয়াটসঅ্যাপ, ক্লায়েন্টের ওয়েবসাইট, ক্লায়েন্টের জিমেল এবং সবকিছু আমরা খুব নিমিষেই কালেক্ট করে আমরা তাকে রিচ করতে পারবো। তো টেকনিকটা অত্যন্ত কার্যকর হবে, কারণ এটা অ্যাপ্লাই করার পরেই আমি এই টেকনিকটা আপনাদের ভিডিও করে আপনাদের সকলের উদ্দেশ্যে আমি ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করতে যাচ্ছি বা আপলোড করতেছি। আপনারা জানেন যে আমার চ্যানেলের লক্ষ্য বা উদ্দেশ্যই হলো যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন এদেরকে সফলতার পথ পাইয়ে দেয়া। তো আপনাদের সফলতার পথ পাইয়ে দিতে যে আমি আমার ক্লায়েন্ট হান্টিং, আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় ৮০টার মতো আমি client hunting technique video upload করেছিলাম এবং মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও দিয়েছিলাম যে আপনারা সেগুলো কাজে লাগিয়ে কিভাবে ক্লায়েন্টকে মেসেজ দিতে হয়, ক্লায়েন্টকে কিভাবে পোর্টফোলিও দিতে হয়, এই বিষয়বস্তুগুলো কিন্তু আপনারা আমার চ্যানেল থেকেই শিখেছেন এবং সেগুলো দিয়ে আপনারা প্রতিনিয়ত আপনারা আউট অফ মার্কেট প্লেস থেকে সফলতার সহিত ক্লায়েন্ট পাচ্ছেন, যেগুলো আপনারা প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে আপডেট দেই। তো ভিডিওগুলো চ্যানেলের মধ্যে দেওয়ার উদ্দেশ্যটাই হলো যে আপনারা যেন এই টেকনিকগুলোকে আরো বেশি কাজে লাগান এবং আপনারা যেন আত্মবিশ্বাসী হন, আপনারা যেন ইন্সপায়ার্ড হন যে অন্যান্যরা ক্লায়েন্ট পাচ্ছে সেখানে আমি বসে থাকলে হবে না, আমিও যদি ট্রাই করি তাহলে অন্যদের মতো আমিও আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে পারি। তো মার্কেট প্লেসের যে কম্পিটিশন, এই মার্কেট প্লেসের এই কম্পিটিশন থেকে বেরিয়ে যদি আপনি সফল হতে চান তাহলে আউট অফ মার্কেট প্লেসের আসলে বিকল্প নেই। তো আপনারা এটাও জানেন যে এখানে সাকসেস স্টুডেন্ট লাইভ প্লেলিস্টের মধ্যে সেই ভিডিওগুলো প্রতিনিয়ত এখানে আপলোড হয়। তো চলেন আমরা এখন দেখে নেই যে আমাদের আজকে যে চমৎকার টেকনিক বা পটেনশিয়াল টেকনিক আমি শেয়ার করবো, সেই টেকনিকের দিকে আমরা চলে যাই। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলের লক্ষ্য বা উদ্দেশ্যই হলো আপনাকে সফল করানো, যদি আপনি freelancing এ ইন্টারেস্ট থাকেন। তো আপনারা গুগলে এসে জাস্ট লিখে সার্চ দেবেন just dial USA, just dial USA search দিয়ে এই প্রথম যে ওয়েবসাইটটা আপনারা পেলেন এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করেন। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করার পরে আমাদের এখানে যেটা এখানে করতে হবে, সর্বপ্রথম আমাদের এখানে লগ ইনটা করে ফেলতে হবে। আপনি আগে সর্বপ্রথম আপনার জিমেল দ্বারা আপনি এখানে একটু সাইন ইন করে ফেলবেন আগে। তো সাইন ইনটা করার পরে আপনার কাজ হলো এই ওয়েবসাইটটা, জাস্ট ডায়াল এই ওয়েবসাইট, এটা একটা ওয়েবসাইট, এখানে বিভিন্ন লোকাল বিজনেস তারা তাদের সার্ভিসের জন্য, তারা তাদের সার্ভিসটা সেল করার জন্য এখানে লিস্টিং করে রাখছে। তো এখানে যেহেতু লোকাল বিজনেস সাইটগুলো আছে বা লোকাল বিজনেসগুলো আছে, আমরা এই লোকাল বিজনেসের কাছে আমাদের যে digital marketing সার্ভিসটা আছে আমরা খুব অনায়াসেই সেল করতে পারবো।
এখানে লোকাল বিজনেসের গ্রো করার জন্য, লোকাল বিজনেসের প্রচার প্রচারণা এবং সেলস বৃদ্ধি করার জন্য তো digital marketing এর এই কাজগুলোর আসলে ভূমিকা অপরিসীম। যেমন Facebook ads, Google ads, social media marketing, SEO, এগুলোর ভূমিকা অপরিসীম একটা লোকাল বিজনেসকে দাঁড় করানোর জন্য। তো এখানে জাস্ট এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এখানে রেস্টুরেন্ট, হোটেল, বিউটি স্পা, অনেক ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে কোনো ক্যাটাগরি যে যার যেটা ভালো লাগে সেই ক্যাটাগরি আপনারা এখানে পিক করতে পারেন, অথবা আপনি যেখানে সার্চ ক্যাটাগরিটা আপনি এখানে সার্চও দিতে পারেন। তো ধরেন আমি এখানে পেস্ট কন্ট্রোল সার্ভিসটা আমি সার্চ করতে যাচ্ছি, বা আপনারা বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে। পেস্ট কন্ট্রোল সার্ভিস এই ক্যাটাগরিটা আমি সার্চ করতে যাচ্ছি। পেস্ট কন্ট্রোল বিষয়টা কি? পেস্ট কন্ট্রোল হচ্ছে এই যে আমাদের বাসা বাড়িতে, অফিস আদালতে যে পোকামাকড়ের উপদ্রব, তেলাপোকা, মাছি, মশা, এগুলোর কিন্তু বিস্তার রোধ করতে এই পেস্ট কন্ট্রোল এই সার্ভিসগুলো তাদের বাই করতে হয় ওই ধরনের যাদের বাসা বাড়িতে কোনো সমস্যা আছে বা তাদের বাসা বাড়িতে পোকামাকড়ের উপদ্রব আছে। আচ্ছা, তো এগুলো যে এই ধরনের সার্ভিসগুলো যে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস দেয়, এটা আপনারা প্রমাণ যদি আপনারা দেখতে চান, আপনারা জাস্ট গুগলে যদি সার্চ করেন যে pest control service in USA, এটা যদি লিখে যদি আপনারা একটু গুগলে সার্চ করেন, দেখবেন যে এখানে এই যে এরা অ্যাড দিচ্ছে, এরা অ্যাড দিচ্ছে, এরা অ্যাড দিচ্ছে, এরা অ্যাড দিচ্ছে। মানে এগুলো সার্ভিসের ক্ষেত্রে, এগুলো লোকাল বিজনেসের ক্ষেত্রে আসলে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এর কোনো বিকল্প নেই। তো আপনারা সহজেই ক্লায়েন্টকে আপনারা সহজেই ইমপ্রেস করার জন্য ক্লায়েন্টকে আপনারা এক্সাম্পল আকারে আপনারা এই ধরনের গুগলে সার্চ করেও কিন্তু আপনারা অন্যান্যরা যে অ্যাড দিচ্ছে তাদের বিজনেসের জন্য, সেটা আপনারা এই ক্লায়েন্টদেরকে বলতে পারেন যে দেখো, তুমি যদি থেমে থাকো, তোমার বিজনেসের প্রচার না করে, তাহলে কিন্তু তোমার বিজনেসটাকে গ্রো করা সম্ভব হচ্ছে না। যার কারণে অন্যরা যেখানে Google ads, Facebook ads run করতেছে বা ফেসবুক অ্যাড দিচ্ছে, সেখানে তোমারও উচিত ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস রান করা। তো আপনি সেম ভাবে যদি আপনি ফেসবুকেও যদি আপনি সার্চ করেন পেস্ট কন্ট্রোল ইন ইউএসএ বা পেস্ট কন্ট্রোল, আপনি বা যদি ফেসবুকের অ্যাড লাইব্রেরির মধ্যে চলে যান, কারণ আমি এটা আসলে আপনাদের গুরুত্ব যে আসে, এটা যে চাইলেই আমরা এখান থেকে যে ক্লায়েন্ট হান্ট করতে পারি, সেটা আমি যে একদম প্রমাণস্বরূপ আপনাদের দেখাচ্ছি এবং এক্সাম্পল আকারে দেখাচ্ছি যে আসলে এটা সম্ভব। তো এখানে আপনার লোকেশনটাকে যদি আপনি এখানে ইউএসএ করে দেন, যে দেখেন ইউনাইটেড স্টেটস আমরা যদি করে দিই, এগুলো ক্লায়েন্টকে আপনারা এক্সাম্পল দিতে আপনারা দেখাতে পারবেন যে দেখো অন্যান্যরা অ্যাড দিচ্ছে, তাহলে তুমি কেন বসে থাকবা, বিষয়টা হচ্ছে এরকম। তো এগুলো আপনারা এক্সাম্পল আকারের জন্য ক্লায়েন্টকে দেখানোর জন্য এই পথটা আপনারা বেছে নিতে পারেন। যখন আমি এখানে পেস্ট কন্ট্রোল সার্ভিস লিখে সার্চ দিলাম, দেখবেন এখানে অসংখ্য ফেসবুক অ্যাড দিচ্ছে পেস্ট কন্ট্রোলের, দেখেন অসংখ্য অসংখ্য, প্রায় অ্যাড আসছে প্রায় প্রচুর এরাও পেস্ট কন্ট্রোলের অ্যাড দিচ্ছে, দেখতে পারেন। এগুলো আপনার স্ক্রিনশট নিয়ে ক্লায়েন্টকে দেখাতে পারেন যে দেখো সেম সার্ভিস, তুমিও যদি পেস্ট কন্ট্রোল সার্ভিস দিচ্ছ, অন্যান্যরাও দিচ্ছে, তো ওরা যেখানে অ্যাড দিচ্ছে তুমি অ্যাড দিচ্ছ না, তাহলে তুমি কি কখনো অ্যাড দিয়েছো? তুমি কি অ্যাডের রেজাল্ট কেমন আসে তুমি কি সেটা কখনো ট্রাই করে দেখেছো? যদি ক্লায়েন্ট বলে যে না আমি এগুলো কথা চিন্তা করিনি, এই যে ক্লায়েন্ট আপনার এটা হয়ে গেল। তো এভাবে ক্লায়েন্টকে জাস্ট আপনাকে বোঝাতে হবে এক্সাম্পল আকারে, তাহলে ক্লায়েন্ট সহজেই বুঝতে পারবে। আর আমার চ্যানেলের মধ্যে ফেসবুক অ্যাডস এর পোর্টফোলিও, গুগল অ্যাডস এর portfolio, YouTube portfolio, data entry, book marketing, এই সকলের অসংখ্য পোর্টফোলিও আমার চ্যানেলের মধ্যে অলরেডি দেওয়া আছে। এবং সেই সাথে আমি আপনাদের নতুন করে আরো পোর্টফোলিও দেবো, আবার আরো মেসেজ টেমপ্লেট গুলো দেবো, সেগুলোর জন্য একটু ওয়েট করতে হবে, কারণ আমরা ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক গুলো আমরা আগে শিখবো, তারপরে আমরা ক্লায়েন্ট আউটরিচের দিকে যাব। তো দেখতে পাচ্ছেন এখানেও অ্যাড দিচ্ছে। তো এই ধরনের ক্লায়েন্ট গুলোকে কিন্তু আপনারা খুব সহজে বলতে পারবেন যে তুমিও যদি Facebook ads, Google ads run করো তাহলে কি তোমার একটা সেল জেনারেট, তোমার একটা বিজনেসটা গ্রো করার জন্য সম্ভব খুব অল্প সময়ের মধ্যে। তো এখানে পেস্ট কন্ট্রোল সার্ভিস ক্যাটাগরিটা লিখে আমি যখন এখানে সার্চ দিলাম তখন এই বিজনেস গুলো এখানে ওপেন হয়ে গেল। আমি এটাকে ওপেন করে নিচ্ছি, এটাকে ওপেন করে নিচ্ছি। আপনারা সবাই একই সার্ভিস নিয়ে আপনারা এখানে ট্রাই করবেন না, আমি এটা আপনাদের বলবো, কারণ সকলেই একই সার্ভিস নিয়ে যদি আপনারা একই ক্যাটাগরি নিয়ে যদি ট্রাই করেন তাহলে আপনারাই আপনাদের কম্পিটিশন হয়ে যাবেন। তো এটা কখনোই করা যাবে না। তো আমি এখানে কয়েকটা নিলাম, আপনারা এদিকে দেখবেন যে আরো নিচের দিকে আরো অনেকগুলো বিজনেস আছে এখানে। তো আমি এখানে জাস্ট কয়েকটা নিলাম। এখন দেখেন এখানে কি হলো যে প্রাইম পেস্ট কন্ট্রোল, এরা পেস্ট কন্ট্রোল সার্ভিস দিচ্ছে এবং এখানে দেখবেন তাদের ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে এবং এখানে তাদের সাথে চ্যাট করার অপশনটা আছে, দেখতে পাচ্ছেন এখানেই চ্যাট করার অপশন আছে, এখানেই তাদের সাথে তার ফোন নাম্বারটা দেওয়া আছে। তো ফোন নাম্বার এখানে যেহেতু চ্যাট করার অপশন আছে এবং তারা রাখছে এখানে, তো তারা কিন্তু এখানে টু বি অনেস্ট এখানে তারা অ্যাক্টিভ থাকবে। তাদেরকে আপনি মেসেজ করার সঙ্গে সঙ্গে তারা এখানে রিপ্লাই দিবে। তার ফোন নাম্বারটা আপনি আপনার ফোনে সেভ করেন এবং তার সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যদিও এখানেই হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে আপনি পারবেন। তো আবার দেখেন আর এখানে ভিজিট our website, এখানে যদি আপনি ক্লিক করেন মানে আপনি তার ওয়েবসাইটের মধ্যে যেতে পারবেন। আবার সেন্ড ইনকোয়ারি বাই ইমেল, আবার এখানে যদি আপনি ক্লিক করেন তাকে আপনি মেল করতে পারবেন যদি কোনো কিছু বলতে চান। আবার এখানে তার ওয়েবসাইটটা আছে, আপনি যদি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেন তাহলে দেখেন কি দেখায়, এই হলো তার ওয়েবসাইট। এখন এই ওয়েবসাইটের মধ্যে দেখবেন যদি সে তার এসইওটা বেটার অবস্থায় না থাকে, তার এসইও যদি বেটার অবস্থায় না থাকে তাকে আপনি এসইও সার্ভিস দিতে পারবেন। সেম ভাবে এই বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এখানে তার ফোন নাম্বার, এখানে তাকে চ্যাট করার অপশন এবং এখানে তার মেল করার অপশন, তার এখানে ওয়েবসাইট, তার এখানে ওয়েবসাইট আছে। সেম ভাবে এভাবে একই পদ্ধতিতে এখানেও চ্যাট করার অপশন, এগুলো সবগুলোর মধ্যে দেয়া আছে। তো এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির বিজনেস পাবেন। এখানে শুধু একটা যে না, মানে এখানে শুধু যে পেস্ট কন্ট্রোলের উপরেই আছে বিষয়টা তা না। আপনারা যদি পেট শপের মধ্যে যান, পেট শপ, পেট শপস ক্যাটাগরির মধ্যে যদি আপনারা যান, এই যে পেট জোন, একটা বিজনেস, একটা বিজনেস, একটা বিজনেস, এগুলো বিজনেস কিন্তু ভাইয়া, এগুলো বিজনেস কিন্তু আপনার অ্যাড ক্যাম্পেইন ছাড়া, Facebook ads, Google ads, SEO, এই ধরনের মার্কেটিং, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছাড়া এই বিজনেসগুলো কিন্তু গ্রো করা আসলে অসম্ভব। তো এগুলো আপনারা যারা digital marketing এ যারা 2 4টা 5টা 10টা কাজ করেছেন তারা এগুলো জানেন। তো যারা এখনো করেননি তারা হয়তো বা এই বিষয়গুলো একটু বুঝতে অসুবিধা হবে বা আপনার মানে বিশ্বাসটা আপনি কম পাবেন। তবে আপনি যেহেতু আমাকে বিশ্বাস করেন বা আমার সকল বিষয়কে আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি এটাকেও বিশ্বাস করতে পারেন যে এই ধরনের বিজনেসের জন্য আসলে অ্যাড ক্যাম্পেইন ছাড়া আসলে কোনো তাদের বিজনেসটাকে গ্রো করার আর কোনো আসলে পন্থা নেই। ঠিক আছে, আপনি যদি সেম ভাবে যদি আপনি পেট সার্ভিস USA লিখে সার্চ করেন, সেম ভাবে দেখবেন যে এখানেও তারা প্রচুর পরিমাণে মানুষ অ্যাড দিচ্ছে, যে অ্যাড অ্যাড অ্যাড, প্রচুর মানুষ অ্যাড দিচ্ছে, অ্যাড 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 দিচ্ছে। সেম ভাবে যে আপনি ফেসবুক অ্যাড লাইব্রেরির মধ্যে যদি এখানে যা সার্চ দেন পেট সার্ভিস, এখানে দেখবেন অসংখ্য মানুষ পেট সার্ভিসে তাদের প্রোডাক্টের অ্যাড দিচ্ছে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো এগুলো আসলে ক্লায়েন্টকে এক্সাম্পল আকারে আপনারা ফেসবুক অ্যাড লাইব্রেরির মধ্যে এসে এগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা ক্লায়েন্টকে দেখাতে পারেন। তো আমি আশা করছি আপনারা এই চমৎকার টেকনিকটি অবলম্বন করে, এই টেকনিকটি অ্যাপ্লাই করে আপনারা অসংখ্য মানুষ এখানে ক্লায়েন্ট পাবেন, এটা আমি বিশ্বাস রাখি। কারণ এটা টু বি অনেস্ট, এটা অ্যাপ্লাই করার পর এখান থেকে ক্লায়েন্ট জয়েন করার পরেই কিন্তু এই টেকনিক ভিডিওটা করা। তো সকলের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো আশা করি এটা একটা ফিডব্যাক আপনারা দিবেন যে ভিডিওটা কেমন লাগলো, ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। এবং সেই সাথে নিত্য নতুন আরো সামনের দিকে client hunting technique, client hunting accessory যেমন পোর্টফোলিও মেসেজ টেমপ্লেট গুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।